হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা সুন্দর সুন্দর ফুলের নাম ইংরেজিতে শিখে নেব। এটা হলো পদ্ম, ইংরেজিতে বলে লোটাস, আর লোটাস মানে পদ্ম ফুল। এটা হলো গোলাপ, ইংরেজিতে বলে রোজ, আর রোজ মানে গোলাপ। এই যে এটা সূর্যমুখী, ইংরেজিতে বলে সানফ্লাওয়ার, আর সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। এটা হলো গাঁদা ফুল, ইংরেজিতে বলে ম্যারিগোল্ড, আর ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। এই যে এটা রজনীগন্ধা, ইংরেজিতে বলে টিউবরোজ, আর টিউবরোজ মানে রজনীগন্ধা। এটা হলো জবা, ইংরেজিতে বলে হিবিস্কাস, আর হিবিস্কাস মানে জবা ফুল। এই যে এটা বেলি, ইংরেজিতে বলে জাসমিন, আর জাসমিন মানে বেলি ফুল। এটা দেখছো নীলকণ্ঠ, ইংরেজিতে বলে ব্লুবেল, আর ব্লুবেল মানে নীলকণ্ঠ ফুল। এটা হলো শাপলা, ইংরেজিতে বলে ওয়াটার লিলি, আর ওয়াটার লিলি মানে শাপলা ফুল। এটা হলো কপ ফুল, ইংরেজিতে বলে বাটারফ্লাই পি, আর বাটারফ্লাই পি মানে কপ ফুল, অপরাজিতা। এটা হলো রক্তকরবী, ইংরেজিতে বলে নেরিয়াম, আর নেরিয়াম মানে রক্তকরবী। এই যে এটা কাঞ্চন, ইংরেজিতে বলে বাহুনিয়া, আর বাহুনিয়া মানে কাঞ্চন। এটা হলো চাঁপা, ইংরেজিতে বলে ম্যাগনোলিয়া, আর ম্যাগনোলিয়া মানে চাঁপা। দেখো এটা টগর, ইংরেজিতে বলে ক্রেপ জাসমিন, ক্রেপ জাসমিন মানে টগর।
এটা হলো অপরাজিতা, ইংরেজিতে বলে ক্লাইটোরিয়া, আর ক্লাইটোরিয়া মানে অপরাজিতা। এটা দেখছো বক ফুল, ইংরেজিতে বলে সেসবানিয়া, আর সেসবানিয়া মানে বক ফুল। এটা হলো ধতুরা, ইংরেজিতেও বলে ধতুরা, আর ধতুরা মানে ধতুরা। এটা হলো বেগুনি ফুল, ইংরেজিতে বলে ল্যাভেন্ডার, আর ল্যাভেন্ডার মানে বেগুনি ফুল। দেখো এটা চন্দ্রমল্লিকা, ইংরেজিতে বলে ক্রিস্টানথেমাম, আর ক্রিস্টানথেমাম মানে চন্দ্রমল্লিকা। এই যে এটা ডেজি, ইংরেজিতেও বলে ডেজি, তাহলে ডেজি মানে ডেজি। এটা দেখছো লিলি, ইংরেজিতেও বলে লিলি, আর লিলি মানে লিলি। এই যে এটা টিউলিপ, ইংরেজিতেও বলে টিউলিপ, তাহলে টিউলিপ ফুল মানে টিউলিপ। এটা হলো অর্কিড, ইংরেজিতেও বলে অর্কিড, আর অর্কিড মানে অর্কিড।